সরকার আপনাদের কিচ্ছু করতেছে না। আজকে তারেক রহমান বলছে আমার বরগুনার লোক
ভাই, আমার একটু একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন।
আমি বরিশালের মেয়ে,
ওদিক ওদিক দেন, ওই সাইড দেন আপনি।
আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আজকে ছোট্ট একটু আমরা সহযোগিতা করছি আপনাদের পাশে। আমরা দেখতে আসছি আপনারা কেমন আছেন।
ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আসছে। তারেক জিয়ার নির্দেশে তারা
ভাই, এই একটু জায়গা দেন ভাই।
এখন সব জায়গায় বাংলাদেশের সব জায়গায়
ভাই, একটু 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 জায়গা দেন, ছাড়েন ভাই, একটু জায়গা দেন ভাই।
শিরিনা ভাই ঢাকা বরিশালের আমাদের সাংগঠনিক সম্পাদক, বিভাগের সাংগঠনিক সম্পাদক, সে এই দলের জন্য ত্যাগী এবং কাজ করছে আপনাদের জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করছে।
সবাই একটু চুপ থাকেন।
মালগুলো নামাইছে এ নামাজ বলো, নামাজ তার তো নিয়ে
পিছনে যারা আছে একটু কথা কম বলি।
এই সবাই একটু চুপ থাকেন।
আপনারা এখানে তালতলির মা বোনেরা আছেন, আপনাদের এখানে যে ঝড় হয়েছে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনারা জানেন আমাদের দল,
এই আসতে।
আমাদের দল ক্ষমতাতে নাই।
তুমি মালগুলো নামাও,
আপনারা বহুবার যারা প্রধানমন্ত্রী বানাইছেন বেগম জিয়া, তারা জেলে, ওরা জেলে পুরাই রাখছে তোমাকে।
মাল আনাও, এখানে কম দামে নামাও।
এই জেলের থেকেও বেগম জিয়া, লন্ডন থেকে তারেক রহমান আপনাদের এই বন্যা এবং মহামারীর কথা শুনে আমারে ফাটাইছে ঢাকার থেকে, শিরিনা ঘরে ফাটাইছে। আমরা ঢাকার থেকে আইছি আপনাদেরকে, আমরা তো সরকারে নাই, সুতরাং আমরা আপনাদেরকে অনেক কিছু করার শখ আছে, কিন্তু সাধ্য নাই, বুঝলেন না? আমরা ভালো কথা কইলেও তো এটা জেলে ঢুকায়, এটা হলো আমরা অবস্থা। কিন্তু জাতীয়তাবাদী দল, বেগম জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ জিয়ার দল সব সময় সাধারণ মানুষের সাথে ছিল, আছে, এখনো আছে। যার জন্য আমরা ক্ষমতায় নাই, তারপরেও আপনাদের জন্য আমরা যা আছে এখান থেকে এক ফুট আপনারা লেগে লয়েছি। হ্যাঁ, আমার ভাষা আপনারা বুঝেননি তো? হ্যাঁ, আমি আপনাদের বরিশালের ভাষা পারি না। হ্যাঁ, তো যদি আমি বলি মনু পর্যন্ত করতাম পারি, তারপরে কি বলে ওইটা আমি জানি না। আপনারা উনি বলবে হয়েছে, তাহলে আপনারা যে বলছেন এই আর লাগে বই হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ মাগো, আপনারা বেগম জিয়ার জন্য দোয়া করেন, চিন্তা করেন, একটা মহিলা তিন তিনবারের প্রধানমন্ত্রী, অসুস্থ, শত্রুরও তো মানুষের বেটি এত কষ্ট দেয় না, কেমন ডাক্তার দেখাইতে দেয় না, এরপরেও নিজের জীবন লইয়া ফাড়াফাড়ি, তারপরেও বেগম জিয়া আপনাদের দুরবস্থার কথা শুনা আপনারা ডেকে কইছে তাড়াতাড়ি যাও, যা আছে তা নিয়া কিছু কিছু দিয়ে আসো।
চিকিৎসা করতেও বিদেশ দিতেছে না, ডাক্তারও দেখাইতে পারতেছি না আমরা।
এর থেকে ভালো মহিলার জীবনে পাইছেন নি? তো মাগো, আমরা যা করার একটু করে গেলাম, আপনারা বেগম জিয়ার জন্য দোয়া করেন, আগামী দিনে বেগম জিয়া যেন ক্ষমতায় আসতে পারে, যেইভাবে করার দরকার আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন। এটা আমাদের করা এখন ফরজ হয়ে গেছে। এই বান টান সব ভাঙিয়ে গেছে। কেন বান ভাঙছে? বাঁধের নামে টাকা ফাটায়, বেড়িবাঁধের জন্য টাকা ফাটায়।
কোটি কোটি টাকা, কই সেই টাকা?
এই টাকাগুলি যদি তারা লুটপাট করে না খাইতো, বাঁধরা যদি ঠিক মতো বাঁধতো, তাইলে কি বাঁধগুলি ভাঙতো? বাঁধটা যদি না ভাঙতো, আপনারা ভাইসা যাইতেন, আপনাদের কষ্ট হইতো, তাহলে দায়ী কে? সরকার। যাই হোক, আমরা আপনাদের পাশে আছি, দেশ নেত্রী ছিল, এখনো আছে, আজীবন আপনাদের পাশে থাকবে। ভালো থাকেন আপনারা। কই কি আছে সব?
লিস্ট দেখে লাইন করে
লাইন করলো, লাইন করলো, কারণ 2 মিনিট লাইন করতে 2-3 মিনিট লাগবে সিরিয়ালের সাথে।
লিস্ট দেখে লাইন করে দেন, লোক খারায় না যেন।
হ্যাঁ, কি হচ্ছে?
এই শহীদ ভাই, এই শহীদ ভাই, এই শহীদ ভাই, শহীদ ভাই, এই
সরো তো।
ভাই
এই আসছে, এই সরো, লাইন দাও। এই নাম বলো, নাম বলো। আর স্লিপ, লাইনের স্লিপ।
আরে খোদা, আমার একটু ওই পাশে দেই ভাই, ভাই ভাই একটু একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন ভাই, ভাই
এই এখান থেকে এই এত জায়গা করুন, এই জায়গা করুন, এই এখান থেকে জায়গা করুন, এই জায়গা করুন, জায়গা করুন।
আপনি আমার পাশে দাঁড়ান। মুরব্বী আপনি একটু ওদিকে যান।
এই
ভাই একটু পাশে যান, ভাই একটু পাশে যান।
শাইনের একটু এই পাশে আনতে হবে, নাহলে ছবি তুলে আনতে পারবেন না। দেওয়ার ফলে
ভাই আপনি একটু এই দেয়ালের এই পাশে যান ভাই।
এই সাইডে খারাইলে তো ছবি হইবে না, এই সাইডে খারাইলে ছবি হইবে না।
ভাই এই দিকে সরেন ভাই, এই দিকে সরেন।
দোয়া করবেন তারেক রহমানের লোকে বিএনপি
যান যান ভাই, একটু রান্না একটু সরান বাইরে যাবেন ভাই, এই জায়গায় দাঁড়ানো যাবে না ভাই, এমনি সরতে হবে।
তারেক রহমানের নির্দেশনায় বরগুনা জেলা তালতলী উপজেলা আজকে এই যে অসহায় মানুষ এবং বন্যার্থীদের মাঝে ত্রাণ।
ভাই আপনি একটু সরতে ভাই।
ওই যে বেরোয় দিতেছে না, দাঁড়ান উপরে ওটা লাগবে, কিছু করার নাই।
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
না না, ওই যে দেখতেছে এটা নিয়ে
আস্তে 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 আস্তে।
ভালো ছবি নিতে পারেন। যান কই? আমরা গেলাম নেক্সট।
আরে তো ভালো আছো? এই এই শহীদ ভাই, শহীদ ভাই আসো।
আরেকটা স্পট ওই জায়গায় দিয়ে
এই শহীদ ভাই ডাক দে, শহীদ ভাই ডাক দে।
ভাই নেক্সট স্পট কত দূর?
এই শহীদ ভাই
দূর কত দূর?
এই আপনি এদিকে আসেন শহীদ ভাই।
এই শাহিন ভাই, নেক্সট স্পট কত দূর?
বেশি দূর না, বেশি দূর না,
তার লাইফ চলুক নাকি? আইতে যাবে সবাই?
না আসেন আসেন। এই শহীদ ভাই।
এই গাড়িটা ঘুরাইতে বললাম সাকলাই।
আচ্ছা গাড়ি আর কিন্তু গাড়ি ঘুরে এই গাড়ি ঘুরে
হ্যাঁ হ্যাঁ
এই শহীদ ভাই
গাড়ি ঘুরানো আছে। আরে আসুক না ভাই।
এই শহীদ ভাই, এই শহীদ ভাই ডাকো। ভাইয়া একটু
ভাই দূর কত দূর?
বেশি দূর না, বেশি দূর
না।
এই রোডে যাবে।
জি জি।
কয় মিনিট লাগবে?
আধা ঘন্টা। 15
আধা ঘন্টা লাগবে, অসুবিধা নেই।
ভাই।